মানসিক হাসপাতাল, মানসিক হাসপাতাল।
মানসিক হাসপাতাল তো বুঝছি, কিন্তু কোন কোন হাসপাতাল আন্ডার, কোন হসপিটাল আন্ডারে? ভাই আগে সেভ করবো, আমি করতেছি তো, নামছি মাঠে, মাঠে নামছি তো, সেভ করতে নামছি।
তাহলে আমাকে, আমি হাসপাতালে, তুমি আমাকেই বাবা করে আমার বাসায়
তোমারে বলছি শুধু ডিসি নামটা বের করো, আর কিছু চাইনি। আর আমি তোমাকে দেখতে আসবো, তোমার জন্য হরলিক্স নিয়ে আসবো।
ভাইয়ার কাছে তাই বললে তাই তো ইজিলি দিয়ে দিবা, আমার কাছে তো ডিসি নাম্বার নাই।
তাই ভাই তো বেহুশ হয়ে গেছে তোমাদের অত্যাচারে, এখন স্যালাইন নিয়ে শুয়ে আছে। জানো তাই ভাই কি অবস্থা? তোমার কি করছো এই লোকটাকে?
আমি তো তাড়াতাড়ি তাড়াতাড়ি কেন ভাইয়ার কি কোনো কিছু
একটা নিরীহ পুরুষকে তোমরা
ভদ্র পুরুষ বলো।
না, তাইবের অবস্থা ভালো না তো, মেন্টালি ডিস্টার্ব হয়েছে পুরা। ওর পরিবার নিয়ে বেচারা ইয়ে, তোমরা মানুষের তোমার সবার সংসারে যে হালাইতেছো, ডিস্টার্ব করতেছো, তোমাদের বিষাক্ত।
আর করবো না আমার ছেলে মেয়েটার জন্য একটু বাঁচতে দাও।
আর করবে না।
আরো ছেলে মেয়ে চায়, দুইটা বাচ্চা নিয়ে বারবার।
আর ভাইয়ার কোনো কিছু আমার ভাইয়াকে আমি
তোমার ছেলে মেয়েরা আমাদের দিয়ে দাও, তোমার মেয়েরে তোমার মেয়ে তাই পালবে, তোমার মেয়েরে তাই পালবে, ছেলেরা আমি পালবো, হয়েছে?
আর তিন নম্বরটারে বললাম
আর আমার অসুস্থ বাবা,
বাবাকে তুমি বলবা, তোমার বাচ্চা তোমাকে থাকলে ভালো হবে না রে বাবা, বিশ্বাস করো।
জারিফ কি করবে? জারিফ তো মুন্না, নামও সিলেক্ট করছে জারিফ।
যাক, এনিওয়ে তুমি আমাকে নামটা চেষ্টা করো, আমি হোয়াটএভার যাই বলতেছি, কোনো এবার কারো মাফ টাফ নেই, অনেক মাফ করছি তোমাদেরকে, এবার শুধু নামগুলো দাও, ঠিক আছে? আর ভিডিও সোর্স কি, ভিডিও কাকে কাকে দিছিলা তুমি বা আনহাত আমার না কাকা কাকে দিছিল? হ্যাঁ, ও ভিডিও
কোথায় পাবো? ভিডিও আমার কাছে নাই, এটা তাই ভাই
তুমি না তায়েবের অস্ত্র নিয়ে মেয়ের কাছ থেকে উদ্ধার করে নিয়ে এসেছিলে, তারপর ডিভাইস থেকে কেড়ে নিয়েছিল, ওই তারপর গেল কোথায়? ভিডিও হয়ে গেল, হয়ে গেল কোথায়?
শুধু বলবো যে শুধু বলতে বলো কার
ওই যে আমার ফোন রাখতে বলতেছিল, একটু কথা বলো তো সিস্টার।
আচ্ছা, সিস্টারের কথা বলো, তুমি শুধু ইয়ে নামে করো।
কাদের কাছে সেন্ড করা হয়েছে সেটুকু।
সিস্টার কোন হাসপাতালে?
আমার ভাই।
না, যদি সেন্ড করে থাকে সে তাদেরকে ধরে একটা শাস্তির ব্যবস্থা করা উচিত।
হ্যালো,
হ্যাঁ, আসসালামু আলাইকুম সিস্টার,
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বলেন।
বোন ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার এই যে রোগীকে একটু শান্ত হতে বলেন, রোগী অনেক অশান্ত, রোগীকে শান্ত হতে বলেন। আর আমরা ভাই বলতেছি, আমরা আসবো, ওকে দেখা করতে আসবো ইনশাল্লাহ, ঠিক আছে?
কোন হাসপাতালে? কোন হাসপাতালে জিজ্ঞেস
আপনাদের হাসপাতালে আপনার
আর আপনারাও কিন্তু ওরা কোনো হুমকি দামকি দিবেন না।
কে হুমকি দিবে? আল্লাহ মাহফুজ, তোবা তোবা তোবা, আমাকে হুমকি দিচ্ছি।
না ওনাকেই বলছি।
নার্সও জানে কাহিনী।
আমরা আসবো দেখা করতে, আমরা বোনদের জন্য ওই যে অবশ্যই ভাই বোন আমরা দেখা করতে আসবো।
জিল্লুর ভাই আছে, জিজ্ঞেস করো তো জিল্লুর ভাই, জিল্লু ভাই আছে কি নাই?
আর একটা কথা হচ্ছে ওই যে,
জিল্লু স্যার আছে।
এটা কি সরাতে
আচ্ছা তোমাদের আপনাদের কি শেরে বাংলা না, শেরে বাংলা হসপিটাল না?
শহীদ সরাদ্দি।
হ্যাঁ হ্যাঁ
শেখ সরোয়ার্দী নাকি শেরে বাংলা?
আরে শেরে বাংলা তো বরিশালের শহীদ সরাদ্দি।
এটা কি শহীদ সোহরাওয়ার্দী?
জিল্লু স্যার আছে।
এটা কোন হসপিটাল? এটা হসপিটাল নাম কি?
সরাত না?
মানসিক হাসপাতাল, মানসিক হাসপাতাল।
মানসিক হাসপাতাল তো বুঝছি, কিন্তু কোন কোন হাসপাতাল আন্ডার, কোন হসপিটাল আন্ডারে?
ওই যে এটাই তো।
এটা কি বলো যে শরৎ দিয়ে হাসপাতালে
না না, সরার দিন ওই
ও যাতে বলো যে শিবলি সাদিক স্যার আছে কিনা।
একটু কথা বলো, একটু কথা বলো।
ডাক্তারের সাথে
হ্যালো হ্যালো, হ্যাঁ, আপনাদের এখানে আপনার হাসপাতাল এটা?
হ্যাঁ হ্যাঁ।
তা আপনি একটা সিস্টার, আপনি আমি স্বাস্থ্য অধিদপ্তর থেকে বলছিলাম, আমি ডক্টর বলছিলাম। আপনাদের শিবলি সাদিক স্যার আছেন এখানে? ডক্টর শিবলি?
না, ওটা তো আমি বলতে পারতাছি না।
হ্যাঁ, ও নার্সই না।
নার্স না, ডায়া, বুঝছো, আয়া।
আচ্ছা ঠিক আছে, আপনি ম্যাডাম আপনি থাকেন আর রোগীকে দেখে রাখেন, রোগী যেন ভালো থাকে।
নার্সরা তো স্মার্ট অনেক।
আর আমরা পরে কথা বলবো, হ্যাঁ, আমরা আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ, নার্স না, নার্স না।
হাসপাতাল হলে।
সংশোধন হবে তুমি যদি জেলে যাও তুমি সংশোধনে আসবা।
আমি মানসিক ডাক্তারের আন্ডারে আমি
হ্যাঁ, ওখানেও মানসিক সাইকিয়াট্রিক সেন্টার আছে, don't worry, ওখানেও সাইকিয়াট্রিক সেন্টার আছে।
ভাইয়া, আমার এভাবে ভয় দেখায় না প্লিজ।
না, ভয় দেখাচ্ছি না আপু, একদম।
কাজটা করো না আমার সাথে প্লিজ।
তুমি আমি হসপিটালে এসে বলবো যে আপনাদের রোগী যদি হসপিটালে বসে মানুষের প্রাইভেট ভিডিও ছেড়ে দিতে পারে, এটা কি সেন্টার করলে হসপিটালে? না না, তুমি তো সরি বলতেছো, তুমি আগেও সরি বলছো। তোমাকে আমি বললাম যে মুন্না খানের ভিডিও মিডিও ছেড়ো না।
লাস্ট টাইম আমি তো।
লাস্ট টাইমে তো তুমি মানুষের জীবনে মৃত্যু চাও তো লাস্ট টাইম।